Hey guys, good afternoon, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি মোটামুটি। তো আমাকে সাজগোজ দেখতে পারছো, আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে। ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো তোমরা যে আজকে আমরা কোথায় ঘুরতে যাব। তো অনেক দিন ধরে না যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না, মানে প্রত্যেকবারই আমরা ডেট ঠিক করি যে এই ডেটে যাব, পরে সেই ডেট আসার সাথে সাথে এর অসুবিধা ওর অসুবিধা করে আর যাওয়া হচ্ছে না। এক বছর গিয়ে এক বছর আগে গিয়ে আমরা ঘুরে এসেছিলাম, স্কুলের দিদিরা গেছিলো, তো ওদের সাথে গিয়ে এক বছর আগে ঘুরে এসেছিলাম। এর আগের বছর জুন মাসের সাতাশ তারিখ গেছিলাম, আর আজকে হচ্ছে জুন মাস জুন মাসের পঁচিশ তারিখ। তো এক বছর হয়ে গেছে। তো আগেরবারও গেছি, এবারও যাচ্ছি, কিন্তু এবার আমরা দুজন যাচ্ছি, কেননা সবার সাথে যাবো যাবো করে আমরা দুই তিন মাস ধরে মানে যেতেই আর পারছি না। আজকে ওর অসুবিধা, কালকে ওর অসুবিধা, তো এই করে করে আর যাওয়া হচ্ছে না। তো ফাইনালি আজকে দিদি আর আমি যাচ্ছি। তো আমি এসেছি এদের বাড়িতে, আমি সাজগোজ করে একবারে রেডি, ওরা এখন সাজগোজ করছে, মা মেয়ে সতীকে যাচ্ছে। আর বাবুকে নেইনি, কেননা মা নিতে দিচ্ছিল না বাবুকে, বলছে এত দূরের রাস্তা, ও বাড়িতেই থাক। আর সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, তো সকাল থেকে যদি সারাদিন বৃষ্টি হতো তাহলে যেতাম না। এখন আবার সুন্দর রোদ্র উঠেছে, বারোটা বারোটার দিকে আর কি বৃষ্টিটা কমেছে, এখন দুইটা বাজে। তো এখন আমরা বাড়ির থেকে বেরোবো, এক ঘন্টা সময় লাগবে আমাদের যেতে। তারপরে ওখানে গিয়ে এক দু ঘন্টা থাকতে পারবো, কেননা চারটা নয়তো পাঁচটার দিকে বন্ধ করে দেয় গেট আর কি। তো চলো ব্লগটার সাথে থেকেও কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো আমরা কিন্তু বাসে উঠে পড়েছি, বাসে করে কোচবিহারে যাচ্ছি। বাড়ির থেকে বেরিয়ে টোটো করে এসেছিলাম চৌপতি পর্যন্ত, তারপরে এসে দেখি একটা বাস দাঁড়িয়ে আছে, সেই বাসে আর কি উঠে পড়ি, আর বাসটাও সঙ্গে সঙ্গে ছেড়ে দেয়, সময় নেয়নি। আর দেখো পিছনের দিকে বসেছি, পিছনের দিকেই জায়গা ছিল। আর আজকে আমি অনেক দিন পর বাসে উঠলাম, প্রায় দেড় থেকে দু মাস পর ওই যে কাকুর বিয়েতে বরযাত্রী গেছিলাম তখন যাওয়া হয়েছে, আর এই যে আজকে উঠলাম। এমনিতেই বেশি দূরে তো কোথাও যাওয়া হয় না বাসে যাওয়ার মতো, তো তাই আর কি ওঠাও হয় না। এই যে দেখতে পাচ্ছ রাস্তায় জল, আমরা বাস থেকে না নেমে আর কি রাজবাড়ি রোডে দেখো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর রাস্তায় জল ছিল, তো জল পার করে এসে যে টিকিট কাউন্টারে এখন টিকিট কাটা হচ্ছে। আগে না বাসে উঠতে আমি খুব ভয় পেতাম যে বমি হবে, মানে বমি হতো আগে আমার, কিন্তু এই তিন চার বছর ধরে মানে বিয়ের পর পরই আমি এখন বাসে মানে খুব সাহস নিয়ে উঠি যে না কিছু হবে না, কিছু হবে না, এই করে উঠে এক দেড় ঘন্টা রাস্তা যাতায়াত করে কোনো অসুবিধা হয় না।
তো বন্ধুরা আমরা টিকিট কেটে ভিতরে ঢুকলাম। আর হচ্ছে মানে যতবারই আসা হয় ওই রাস্তা দিয়ে যাওয়া হয়, যে রাস্তা দিয়ে একদম মানে রাজবাড়ি সোজা যে গেটটা, ওই গেটটা দিয়ে ঢোকা হয়, ভলিউম কমা। তো আজকে আমরা এদিকে রাস্তা দিয়ে এসেছি, কেননা যতবারই আসা হয় ওই দিক থেকে ওই দিক দিয়ে তো যাই, এদিক দিয়ে যাই না, তো আজকে এদিক দিয়ে আসলাম আর কি। তো চলো, গরমও লাগছে সেই।
চলতে থাকো,
ক্লিপটা থাকে।
চলো।
যখন বলবো হারবেলটা দিতে তখন দিবে।
ওই রাস্তাটা যদিও বেশি সুন্দর না, আসার সময় ওদিকে আসবো রে।
ওই আসার সময় ওদিকে
হ্যাঁ ওদিকে এসে ওদিকে ফটো তুলবো আসার সময়। কি জানি বলতাম রে, লজ্জামুখী, লজ্জাপতি না লজ্জামুখী। এই যে লজ্জা, এই যে লজ্জা পাবে দেখবা, এই যে লজ্জা পাইছে, এই যে লজ্জা পাইছে, এই যে লজ্জা পাইছে। আমরা একদম কিন্তু পাশে চলে এসেছি, কিন্তু আমরা ভিতরে যাব না। ভিতরে গিয়েছি অনেক কবার, ভিতরে যাব না, আমরা বাইরেই ঘুরবো। ও ভিডিও করছে, ও কিন্তু ব্লগিং করে এখন, ব্লগিং করা শুরু করেছে।
ও সরি বাবা, ইয়ার তো
একদম কাছে রাজবাড়ির। যাবি নাকি ভিতরে? বাদ দে, চলে যাবো না।
ভিতরে যাবো আমি,
না না না, ভিতরে ভিতরে যাবো না।
যাবো বলছে।
আচ্ছা, এই অংশ দেখাই চলবে।
আমি ওগুলাও ভুলে ওগুলা ফটো মনে নেই, বুঝছো?
তো আমরা কিন্তু পরে ভিতরে ঢুকেছিলাম রাজবাড়ি। রাজবাড়ির ভিতরে গিয়ে কোনো ভিডিও করা হয়নি, ভিডিও অ্যালাউ ছিল না। অনেক লোকজন ঘোরাঘুরি করছিল, মানে ওখানকারই আর কি লোকজন, তো তাই আর কি ভিডিও করা হয়নি। তারপরে ঘুরে এসে এখন এই যে এদিক সেদিক হাঁটাহাঁটি করছি এই আর কি। তো বন্ধুরা অনেক ভিডিও হলো, অনেক ফটো হলো, মানে এত গরম লাগছে না কি বলবো তোমাদের। বিশেষ করে এই চুড়িদারটা পরে আসার পর থেকে আমার মনে হচ্ছে বেশি গরম লাগছে, অন্য কিছু পরে আসলে হয়তো এত গরম আমার লাগতো না। তো যাই হোক, এখন হচ্ছে আমরা একটা গাছের নিচে দাঁড়িয়ে আছি, জাম গাছের নিচে। জাম যদিও নেই, আমি এতক্ষণ দেখছিলাম যদি জাম থাকে তাহলে খেতে পারতাম, এখানে লেখা আছে জাম গাছ। তো এখন এই যে পুকুর পাড়ে গাছের নিচে দাঁড়িয়ে আছি, এখানে আর দশ পনেরো মিনিটের মধ্যে থেকেই আমরা বেরিয়ে যাব। কটা বাজে? এটা টিপ দে তো, হয়েছে চারটা চৌচল্লিশ বাজে। তো এই পাঁচটার মতো হলেই বেরিয়ে যাবো আর কি। যাচ্ছি আমরা এবারে। হাই করে দাও মাম্মাম।
তাই
গরমে পুরো একাকার অবস্থা হয়ে গেছে না আমাদের।
তো বন্ধুরা, গাড়ির যে আওয়াজ, রাজবাড়ি থেকে বেরিয়ে এখন যাচ্ছি। এর আগের বছর যে দোকানটাতে আমরা খেয়েছিলাম ওখানকার খাওয়া খুবই ভালো, তো ওখানেই আর কি যাচ্ছি হেঁটে হেঁটে। বাবা কি গরম!
তো তোমাদেরকে বললাম না যে এর আগের বছর যে দোকানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম সেই দোকানেই খাবো। তারপরে হেঁটে হেঁটে এসে দোকানটা আর খুঁজে বের করতে পারছিলাম না। আসলে আগে অন্যরকম ছিল, এখন একটু অন্যরকম করেছে। এখন এসি টিসি লাগিয়েছে, কাচের দরজা টরজা করেছে, তাই আর কি বুঝতে পারছিলাম না। তারপরে যে দোকানটাতে ঢুকে এখন আমরা বসবো, আমি বিরিয়ানি খাবো, আমার ভীষণ খিদে পেয়েছে। সেই অনেক সকালে অল্প একটু ভাত খেয়ে বেরিয়েছি, আর কোথাও একটা গেলে মনে হয় পরিশ্রম বেশি হয়, খিদেটাও বেশি লাগে, এরকমটা মনে হয় দেখবে। তো তাই খিদে লেগেছে। আর দিদি তো বিরিয়ানি খায় না, ও মনে হয় চাউমিন খাবে।
আরে একটা প্লেট নিয়ে নি এখান থেকে।
ও দাদা, আর একটা প্লেট দিয়েন তো, একটা চামচ আর একটা প্লেট দিয়েন।
না না, একটা প্লেট দিয়ে। এখন হচ্ছে আমরা খাবো বিরিয়ানি, দিদি খাবে চাউমিন।
খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। প্রচুর পরিশ্রম হয়েছে, মানে কি বলবো। আমরা যে রাজবাড়িতে ঘুরেছি, আমরা কিন্তু মানে একদম শান্তভাবে যে একটুখানি বসেছি দশ মিনিটের মতো, সেটা কিন্তু করতে পারিনি। হয় ফটো তোলা, না হয় ভিডিও করা, হয় ফটো তোলা, না হয় ইনস্টাগ্রামে গান খুঁজে বের করা, এই করতে করতে কিন্তু আমাদের সময়টা চলে গেছে। তো চলো আমার ব্লগটা এতটুকুই। আমার যাওয়ার সময় মানে বাড়ি আসার সময় ভীষণ ঘুম পাচ্ছিলো গাড়িতে, আসার সময় আমরা অটোতে করে এসেছি। তো ব্লগটা এতটুকুই, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চলো টাটা, নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি।